দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে রাজ্য রাজনীতিতে প্রতিনিয়তই নয়া সমীকরণ, নয়া রাজনৈতিক মেরুকরণ ঘটতে চলেছে। ইতিমধ্যে রাজ্য রাজনীতিতে যে বিষয়টা সবচেয়ে তাৎপর্যপূর্ণভাবে ভেসে আসছে তা হলো নববর্ষে অর্থাৎ দুই হাজার পঁচিশ সালের শুরুতেই রাজ্য রাজনীতিতে আবারও নতুন উদ্যমে ঝাঁপিয়ে পড়তে চলেছে মামাটি মানুষের দল তৃণমূল কংগ্রেস। ইতিমধ্যে এর যে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার জন্য কমিটি গঠন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, সংবাদও শোনা যাচ্ছে পশ্চিমবাংলা থেকে। তবে কালীঘাট সূত্রে যে সংবাদ পাওয়া গেছে তা হলো আসন্ন এডিসি ভিলেজ নির্বাচন, সে সঙ্গে দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস এর যে একটা রাজনৈতিক ফ্যাক্টর হয়ে উঠুক সেটাই চাইছেন মামাটি মানুষের নেত্রী মমতা ব্যানার্জি। তবে কে হবেন তৃণমূল কংগ্রেসের নেতা, কিংবা এর যে তৃণমূল কংগ্রেসকে আবারও পুনরুজ্জীবিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন এমন নেতা নেত্রী খুঁজে রয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় নেত্রী মমতা ব্যানার্জি। তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বেশ কিছু সমীক্ষা চালানো হয়েছিল, যার মাধ্যমে এর রাজ্যে তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য নেতার অভাব দেখা দিয়েছে। পাহাড়ের জনজাতি অংশের এক ফায়ারব্র্যান্ড নেত্রীর সঙ্গে যোগাযোগ স্থাপন করেছেন বলে জানা গেছে এবং এই নেত্রী ইতিমধ্যেই রাজ্য রাজনীতিতে, বিশেষত পাহাড়ের রাজনীতিতে যথেষ্ট শক্তিশালী এবং যিনি ইতিপূর্বে বিজেপি দলের যোগ্যতম নেতৃত্ব দিয়েছিলেন এবং দলের সহসভাপতি পদে আসীন ছিলেন। অনেক রাজনৈতিক বিশ্লেষক বলছেন যে এ রাজ্যে তৃণমূল কংগ্রেসকে শক্তিশালী করার ক্ষেত্রে পশ্চিমবাংলার ফায়ারব্র্যান্ড নেত্রী মমতা ব্যানার্জির মতোই একজন অগ্নিকন্যা এ রাজ্যে প্রয়োজন। তৃণমূল কংগ্রেসের সুপ্রিমো মমতা ব্যানার্জি চাইছেন পশ্চিমবাংলার মতো এ রাজ্যেও একজন হাই প্রোফাইল নেত্রী যিনি অগ্নিকন্যার সঙ্গে তুলনীয় হবেন এবং এ রাজ্যের তৃণমূল কংগ্রেসকে উজ্জীবিত করার ক্ষেত্রে বর্তমান শাসক দল বিজেপিকে টেক্কা দিয়ে এ রাজ্যে নতুন করে রাজনৈতিক পালাবদলের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা নেবেন, সেই নেত্রী খুঁজে রয়েছে তৃণমূল কংগ্রেস। এবং অনেক রাজনৈতিক বিশেষজ্ঞ বলছেন যে এক্ষেত্রে সর্বাগ্রে যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারেন এবং এ রাজ্যে তৃণমূল কংগ্রেসকে নেতৃত্ব দিতে পারেন তিনি হলেন এ রাজ্যের অন্যতম রাজনৈতিক ফায়ারব্র্যান্ড নেত্রী তথা পাহাড়ের অন্যতম রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী, অন্যতম রাজনৈতিক শক্তি পাতালকন্যা জমাতিয়া। তবে তৃণমূল কংগ্রেসের রাজ্যের দায়িত্বভার ফায়ারব্র্যান্ড নেত্রী পাতালকন্যা জমাতিয়া নেবেন কিনা সেটাই আসল প্রশ্ন। তৃণমূল কংগ্রেসকে যদি পাতালকন্যা জমাতিয়ার নেতৃত্ব দেন তবে শাসক দল যথেষ্ট চাপে পড়বে, তেমনটাই মনে করছেন পশ্চিমবাংলার কালীঘাটের নেতৃত্বরা।